খেয়েছি Schokolade আর ইয়া Waffel।
ও, এই যে আমরা আইসক্রিম খাচ্ছি, ম্যাঙ্গো আইসক্রিম, রোদসী আর আমি। উম, খুব মজা।
মা মামা মামা, চুইংগাম খাইতে পারবো,
এই যে আমার মেয়ে রেডি হয়েছে। বলো বলো, অবশ্যই খেতে পারবা। আম হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my page Panna Rodi থেকে চলে এসেছি। আমরা এখন যাব বেড়াতে, মা মেয়ে, যেহেতু ছুটি, ঘরে বসে থেকে কী লাভ, তো ভাবছি আমি আর রোদসী একটু বাইরে যাই, বাইরে গিয়ে একটু ঘোরাঘুরি করি আর একটু আইসক্রিম খাবো বা কি খাওয়া যায় সেটা আপনাদের সাথে তুলে ধরবো এবং আমরা কোথায় যাই সেটা তুলে ধরবো।
খাইতে পারবো, চুইংগাম খাইতে পারবো।
আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমার ফ্রেন্ড আসতেছে অনেক দূর থেকে, তো ও সহ আমরা ঘুরবো ফিরবো এনজয় করবো। আপনারা আমাদের সাথে থাকুন। তো ঠিক আছে, let's go.
মামা, আমি ইয়া খাইতে পারবো
জি রোদসী, তুমি কোথায় যাচ্ছ?
বেড়াইতে।
বেড়াইতে যাচ্ছ?
হ্যাঁ,
তুমি হ্যাপি? দেখি তোমাকে সুন্দর লাগছে, ওয়াও, খুব সুন্দর লাগছে। ইয়া, চলো আমরা কি করব বাইরে গিয়ে ঘুরবো ফিরবো আর আর কেনাকাটা করব।
আর কেনাকাটা করবো।
ওকে, তো আমরা বাসা থেকে বের হয়ে এখানে বসে আছি মা মেয়ে। এই যে রোদসী, দেখা দাও। তো রোদসী বলেছে মামা আমরা আজকে বাসে করে ঘুরবো, বাসে উঠবো। তো বাস হচ্ছে পাঁচ মিনিট বাকি আছে আসতে। সো আমরা আমাদের গন্তব্য স্থানে পাঁচ মিনিট পরে যাব বাসে করে। ইয়ে! তো আমরা বাসে উঠে পড়েছি, এখন আমরা এই যে যাচ্ছি শহরের দিকে। পুরা বাসটা ফাঁকা, শুধু আমরাই, আমরা আমরা মা মেয়ে। রোদসী কেমন লাগছে?
ভালো আছে।
এই যে দরজা খুলে গেছে, আমরা নেমে পড়েছি। ইয়া, আমরা চলে এসেছি। ওই যে ওখানে আমার বান্ধবী অপেক্ষা করতেছে।
ওই দিক দিয়ে আয়, ওই দিক দিয়ে, বা দৌড় দে একটা। এই যে আমরা পার্কে চলে এসেছি, শেরাটন পার্কে রোদসীকে নিয়ে ঘুরতে। এই যে আমার মেয়ে, এই যে কি সুন্দর পার্কের মধ্যে ঝর্ণা, ওয়াও। বলছি যাও নামবে। তো এই যে পার্কেও রোদসীকে নিয়ে আসলাম, আশা করি ওরও ভালো লাগবে। সবাই যেখানে সেখানে বসেছে, তো ইনশাল্লাহ এখানে একদিন আমরা পিকনিকও করব। তো আমরা ঘুরি, এনজয় করি। কি সুন্দর সবুজ, অনেক সুন্দর। রোদসী এখন আইসক্রিম খাবে, তোমার যেটা খুশি সেটা নাও।
Mami, Waffel Nico, Waffel Nico.
Okay
Zwei Euro davon.
Okay, kind problem. ওই যে রোদসীকে টাকা দিলাম, ও এখন আইসক্রিম খাবে। এখানে সবাই আইসক্রিম খাচ্ছে, এটা সব আইসক্রিমের জায়গা, সবাই আইসক্রিম খাচ্ছে। গরম তো, তাই গরমের দিনে সবাই লাইন লাইন করে আইসক্রিম খেতে বসেছে। তার সাথে আমার মেয়েও এখন আইসক্রিম নেবে। ওই যে আইসক্রিম এখানে বিক্রি করছে, কে কোনটা নিচ্ছে সেটা বলে দিতে হচ্ছে। হ্যালো, ইয়া, এই যে কতগুলো আইসক্রিম এখানে। তো রোদসী হচ্ছে ম্যাঙ্গো নিবে।
Ich kann nicht diesen machen, wenn ich schlafe.
ইয়া, Ein oder neunzig, ja? Ja. Ja, mein Tochter, ja. <laughs> Nein, nein, kein Problem. Ja. এই যে রোদসী, রোদসী খাও। Ja, okay, vielen Dank, Schatzi. Ja, okay. Ciao. না রোদসী খাও দেখি। ও লেকা, ইয়া, অনেক মজা। হুম। তো এই যে আমরা একটু দোকানের মধ্যেও এসেছি, রোদসী কি কেনাকাটা করে সেটা দেখব। রোদসীর টাকা অলরেডি বের করে ফেলেছে, পড়ে গিয়েছে। তো চলো রোদসী, তুমি কি নিতে চাও?
তো এই যে হাঁড়ি পাতিলের সেকশনে আমি এসেছি, আমার যেটা প্রয়োজন আমি সেখানে এসেছি। ও এই জিনিসটা সুন্দর, দেখি এটা একটা নিব। বাহ, এটা একটা নিব, এটা ভালো লেগেছে। এই যে এই জিনিসটা আমার নেওয়া খুবই দরকার, কিন্তু এটা নিতে চাই আমি। এটা একটা, এই যে এটা একটা এয়ার ফ্রাই, তো দেখি এগুলো একটা নিব আমি। এই যে ব্লেন্ডারগুলো অনেক ভালো, এগুলো সবজির জন্য, নিমিষে সব আস্ত আলু পেঁয়াজ যেটাই দিবেন একদম ব্লেন্ড হয়ে যাবে। এই যে কি কি করা যাবে এগুলো দেওয়াই আছে। এই যে যে কফি মেকার সব আছে। তো আমার যেটা প্রয়োজন সেটা আমি নিব। এই যে হ্যাঁ, এটা হচ্ছে কেক বানানো যে ব্লেন্ডারটা সেটা, এই যে এটা আমি এবার আমার বোনের জন্য নিয়ে গেছিলাম দেশে। এটা খুব কাজের, খুব ভালো এটা। এই সাইডে তো ঘরে যাবতীয় গ্রোসারি, এগুলো থালা বাসনের আর কি, এগুলো ধোয়া ধুইর ইয়ে। ওই যে কাপড়গুলা কি কিচেনের জন্য, ওই যে সব কিছু ধোয়া মোছার জন্য, এগুলো ভালোই তাওয়ালগুলো। এই যে এই যে তাওয়ালগুলো দেখি নিব দুই তিনটা এখানে এগুলো। আর এই যে আইসেরই ওই টেবিল ম্যাট থেকে শুরু করে সবই আছে। এই যে এগুলো সুন্দর। এটা অনেক বড় একটা গ্রোসারি দোকান, না সরি গ্রোসারি সহ সবই আছে এ টু জেড। এই যে গ্লাসগুলো খুবই সুন্দর।
ফুল, কত রকমের ফুল দেখেন, ফুলগুলো খুবই সুন্দর। এগুলো আর্টিফিশিয়াল হয়েছে। এগুলো একটা দুইটা আমি দেখে নিব। এই যে এই যে এই যে বাটিগুলা অনেক খুঁজতেছিলাম, এবার পেয়েছি বাটিগুলা। এগুলো অনেক সুন্দর। এই যে বড় আছে, ছোটও আছে। এটা বড় সাইজটা, এটা ছোট সাইজটা। আর এই যে প্লেট, গ্লাস, এগুলো আসলেই করে দেওয়া যায়, ভালোই। আর একটা এই দেখলাম, এই যে এইটা অনেক সুন্দর জুস টুসের জন্য। দেখি এটা একটা নিতে পারি। এই যে কি সুন্দর একটা ফ্যান, এয়ার ফ্যানগুলা মাশাআল্লাহ, মাথার মধ্যে থাকবে শুধু, আর ঘুমাইতে হবে। এই যে তো ঠিক আছে, চলুন যাই। রোদসী কোথায়, রোদসীকে দেখি। আমি তো বললাম ওকে যে তুমি তোমার জিনিস কিনো দেখো, আর আমি আমার জিনিস কিনি আর দেখি। তো মেয়ে যে আমার কোথায়, যে এখানেও এই দিয়েছে, এটাও সুন্দর। এগুলো নাইট ড্রেস গরমের, এগুলো তো আমরা পরতে পারবো না, এ দেশের সেরা পরে আর কি। এক সুন্দর। এটা আসলে অনেক বড়। রোদসী ওখানে তুমি? ওকে। এই যে কোক, এই রোদসীর সাবান পেয়েছি আমরা। ওয়াও, এই তোমার সাবান পেয়েছি আমরা। আ রোদসী, বন্যা খালামুনি আর দিতে হবে না, তুমি নিতে চাও? নাও।
হ্যাঁ, কত দাম? আমি তখন কিছু, হ্যাঁ তখন আমি তো কিছু কিনতে পারবো না।
তুমি হ্যাপি? তুমি তো কিনেছো।
এটা তো দুইটা নিব।
দুইটা নেব না।
কয়টা নিবে? ওকে। কত কেনাকাটা করতেছে বাচ্চাটা আমার, এটা সেটা সেটা এটা, এত কেনাকাটা করতে পারে। হয়েছে, চলো। তো আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, রোদসী এখন তার কেনাকাটাগুলো দিয়ে দিবে কাউন্টারে। তো এই যে আমরা লাইনে দাঁড়িয়েছি। তো এই যে রোদসীর কেনাকাটা শেষ। তো এই যে রোদসী কেনাকাটা করলো, আমরা এগুলো এখন গুছিয়ে নিব। ইয়া রোদসী, এগুলো ব্যাগে ভরাও। তুমি হ্যাপি? ইয়া
দাঁড়াও।
হুম, ব্যাগেই করো। তো রোদসী এগুলো হচ্ছে ব্যাগে ভরিয়ে নি। তো এটা একটা হচ্ছে জিমেরই জিম। তো আমরা এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর আমরা এই যে এখানে এসেছিলাম। তো ঠিক আছে, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো করবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। রোদসী আল্লাহ হাফেজ বলো।